Side. The chance here, keeper out, goal! Nothing.
প্যারাগুয়েকে উড়িয়ে জয়ে ফিরল ব্রাজিল। ম্যাচের তিরিশ মিনিটে পেনাল্টির বাঁশি বাজালেন রেফারি। পেনাল্টি নিলেন ব্রাজিলের লুকাস পাতেকা। গোল করতে ব্যর্থ হলেন তিনি। হতাশায় ভেঙে পড়লেন ব্রাজিল সমর্থকরা। তবে নাটকীয়তার তখনও ঢের বাকি। প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে গেল সেলেসাওরা। প্যারাগুয়ে প্রতিরোধ গড়তে চেষ্টা করল অনেক, কিন্তু পারেনি। ব্রাজিল জয় পেয়েছে চার এক গোলে। copa America য় নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। যুক্তরাষ্ট্রের আলিগান্ট স্টেডিয়ামে শুরুতেই দুই দলের লড়াই করল সমানভাবে। দুই দলে বেশ কিছু গোলের সুযোগ তৈরি করলেও এগিয়ে যেতে পারছিল না। তিরিশ মিনিটে বক্সের মধ্যে আলেন্দ্রস কুবাসের হ্যান্ডবলের কারণে পেনাল্টি পায় ব্রাজিল, তবে তাও কাজে লাগাতে পারেনি ব্রাজিল পাতেকা। তবে চার মিনিট পরে দলকে এগিয়ে নেন ভিনিসিয়াস জুনিয়র। পতেকার যোগান দেওয়া বলের বক্সের মাঝ থেকে ডান পায়ে জোরালো শটে দলকে এগিয়ে নিয়ে যান তিনি। এরপর প্রথমার্ধের বাকিটা সময় আধিপত্য বিস্তার করে খেলেছিল ব্রাজিল, যার ধারাবাহিকতায় তেতাল্লিশ মিনিটে সভিনাহের গোলে ব্যবধানে দ্বিগুণ করল ব্রাজিল। আর এভাবেই চার এক ব্যবধানে জয় পায় ব্রাজিল। আর এই জয়ে ডি গ্রুপের দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকলো ব্রাজিল। ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে কলম্বিয়া। দুই ম্যাচে দুই হার নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে থাকলো প্যারাগুয়া।